চাকরি করলে কি ব্যবসা করা যায় না? ব্যবসা করতে হলে কি চাকরি ছেড়েই দিতে হবে? না, আপনি যদি সঠিকভাবে টাইম ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে চাকরি করেও ব্যবসা করা যায়। চাকরি ব্যবসার জন্য বাধা নয়, বরঞ্চ এটা একটা নিরাপদ ব্যাকআপ। আমি নিজেও একজন চাকরিজীবী, পাশাপাশি আমি এখন আমার নিজের একটি ব্র্যান্ড LeatherLodge প্রতিষ্ঠা করেছি। তো আপনিও যদি চাকরির পাশাপাশি কিছু করতে চান তাহলে এখনই শুরু করুন ক্ষুদ্র পরিসরে, ছোট করে শুরু করুন, আস্তে আস্তে সময় দিন এবং একসময় এটা বড় হয়ে যাবে এবং একসময় এই ব্যবসাই হবে আপনার প্রথম পরিচয়। আপনারা কে কে শুরু করতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।